ভিউয়ার্স, কেমন আছেন সবাই? যারা ম্যানুয়াল গাড়ি চালাইতে জানেন না তাদের দৃষ্টি আকর্ষণ করছে। আপনারা যদি ম্যানুয়াল গাড়ি চালাইতে জানেন তাহলে সব ধরনের ম্যানুয়াল গাড়ি চালাইতে পারবেন। আপনি যদি ম্যানুয়াল প্রাইভেট চার চাকা চালাইতে জানেন তাহলে আপনি ম্যানুয়াল ছয় চাকা পিক আপ, ছয় চাকা ট্রাক এগুলো চালাইতে পারবেন। এরকম ম্যানুয়াল কভার ভ্যানও চালাইতে পারবেন। আমি বারবার বলছি, ড্রাইভিং পেশা কিন্তু স্মার্ট পেশা। আপনি মাসে সর্বনিম্ন তিরিশ চল্লিশ হাজার টাকা অনায়াসে এরকম একটা গাড়ি যদি আপনি চালান তাহলে ইনকাম করা সম্ভব। তাহলে হতাশা কেন ভাই? বেকার আছেন কেন? বেকার থাকবেন না। যদি বেকার থাকেন তাহলে অভিশাপ তো জীবনে ঢুকে যাবে। তাই ম্যানুয়াল গিয়ারে ড্রাইভিং শিখুন। তার জন্য আছে উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার। আমরা অভিজ্ঞ প্রশিক্ষক দ্বারা ম্যানুয়াল গিয়ারে প্রাইভেট প্রশিক্ষণ দিয়ে থাকি। আপনি যদি এই প্রাইভেট ম্যানুয়াল গিয়ারে শেখেন তাহলে আপনি ধাপে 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 এরকম হেভি গাড়ি চালাইতে পারবেন এবং মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আয় করতে পারবেন। আমি বারবার বলছি আপনাদেরকে, ড্রাইভিং একটি স্মার্ট পেশা। তাই আপনারা অবশ্যই ম্যানুয়াল গিয়ারে ড্রাইভিং শিখুন, অধিক অর্থ উপার্জন করুন, নিজের ভবিষ্যৎ গড়ুন এবং বাংলাদেশকে ক্ষুধা এবং দারিদ্র্য এবং বেকার মুক্ত করুন। তাই আর দুশ্চিন্তা নয়, চলে আসেন উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার। আমরা দক্ষ প্রশিক্ষক দ্বারা এরকম ম্যানুয়াল গিয়ারের প্রাইভেট প্রশিক্ষণ দিয়ে থাকি। আপনারা আমাদের থেকে প্রশিক্ষণ নিয়ে বিভিন্ন জায়গায় অনেকেই এই ম্যানুয়াল গিয়ারে ড্রাইভিং করে, তারা অধিক অর্থ উপার্জন করে। তাই আর এদিক সেদিক ঘোরা না করে ঘোরাফেরা না করে চলে আসেন উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার। আমাদের প্রতিষ্ঠানে আসার ঠিকানা উপশহর ডি ব্লক মসজিদ সড়ক, রফিক সুপার মার্কেট, উপশহর, যশোর সদর। আপনাদের এই স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকে, আপনারা সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। সকলে ভালো থাকবেন। সকলকে আবারও উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে শুভেচ্ছা।